Prem Juge Juge সভ্য অসভ্য, আর্য অনার্য, দ্বাপর ত্রেতা যুগের প্রেমকে মশে টেক্কা মেরেছে আমাদের এই কলকাতার প্রেম। স্টেশনারি দোকানে যেমন রকমারি মাল পাওয়া যায়, এই কলকাতার নরনারী সেরকম রকমারি প্রেম দেখতে পাওয়া যায়। যেমন মিনি প্রেম, মিডি প্রেম, ম্যাক্সি প্রেম। মিনি প্রেমের দূরত্ব এই ল্যাম্পপোস্ট থেকে ওই ল্যাম্পপোস্ট, এর মধ্যে হয় আলাপ, প্রেমালাপ। ছেলেটা মেয়েটাকে দিল গোলাপ, মেয়েটা ছেলেটাকে দিল ব্লাফ, তারপরই পাগলের প্রলাপ। ছেলেটা তিনতলা বাড়ি থেকে দিল ঝাঁপ আর মেয়েটি ছাড়ল হাঁফ। ব্যাস, ল্যাম্পপোস্ট এসে গেল, প্রেমও শেষ। এই মিনি প্রেমে প্রেমিকাদের পেছনে ইনভেস্টমেন্ট খুব কম। ঝালপুরি, ভেলপুরি, বাদাম, চিকলেট, এক কথায় এই মিনি প্রেম হলো সস্তা প্রেম। এরপর বলি মিডি প্রেম, অর্থাৎ হাঁটু পর্যন্ত প্রেম। এই প্রেম শুরু হয় কলেজে, স্কুলে, আর শেষ হয় সিনেমার ম্যাটিন শোতে কিংবা রেস্টুরেন্টের কেবিনে, পর্দা দেওয়া কেবিনে। এক কথায় কাটলেট আর আমলেট দিয়ে শুরু হয় আর শেষ হয় মৌরি দিয়ে। গাছতলাতে এই প্রেম শুরু, ওই গাছতলাতেই শেষ। মোটমাট শেষ পর্যন্ত আর ছাদনাতলায় লাস্টিং করে না। এই মিডি প্রেম হলো মুডি প্রেম। যখনই মুড হলো আর তখনই ঠিক প্রেমটি শুরু হলো। এরপর শুনুন ম্যাক্সি প্রেম। ম্যাক্সিমাম গতিতে চলে। বাসে যেমন লেখা থাকে 40 মাইল স্পিড, অর্থাৎ এই প্রেমের গতি ওই 40-এই বাঁধা। যেমন শ্যামবাজারে উঠল খোকা আর হাতিবাগানে উঠল খুকি, দুজনেই যেন নাকানেকি করছে ঝোঁকাঝুঁকি। বাসের গতিতে ছুটছে প্রেম, হেদুয়াতে চোখাচোখি, বিবেকানন্দে মাখামাখি, কলেজ স্ট্রিটে টিকিট কাটাকাটি, ধর্মতলায় পাশাপাশি হাঁটাহাঁটি, ইডেনে বসে লাগলো খটামটি, ওদিকে বাস পৌঁছালো গ্যারেজে আর বাধা পড়ল এদের ম্যারেজে। এই কলকাতা শহরে মশাই ভালোবাসা পাবেন না, কিন্তু ভ্যারাইটি টাইপের ভালোবাসা দেখতে পাবেন। এখানে 8 থেকে 80 মশাই সবাই বলে ভালোবাসি। যেমন জ্ঞানী প্রেম জ্ঞানীরা কয়, মানি প্রেম মানিরা করে, অর্থাৎ যে প্রেমে টাকা লাগে। এরপর হচ্ছে দানি প্রেম, অর্থাৎ স্যাক্রিফাইস প্রেম। মেয়েটাকে সারা জীবন ভালোবেসে অবশেষে অন্য একটি ছেলের হাতে দান করা। আর জানাজানি প্রেম, কিছুই হলো না মশাই, পাড়া শুদ্ধ বেশ কিছু লোক বেশ জানাজানি হয়ে গেল, একটা ঢিঢি পড়ে গেল যে এর সাথে ওর প্রেম অর্থাৎ ভালোবাসা ছিল। এবার শুনুন বার্ধক্যে প্রেম। ছেলেটির বয়স 50 আর মেয়েটির বয়স 40, কিন্তু মেয়েটি এখনও মিষ্টি, অর্থাৎ এখনও মিস হয়ে আছে, কেউ বিয়ে করেনি। এদের দুজনে এখনও অপেক্ষা করে আছে। বয়সে এদের পড়ল ঝুল, ফুটল না এখনও বিয়ের ফুল, পাকলো মাথার সমস্ত কটা চুল, কিন্তু প্রেমের দিকে এখনও ওরা হোপফুল। এদের প্রেমালাপ শুনুন। এখানে চাঁদ নেই, আকাশ নেই, বাতাস নেই, আলো নেই, আছে দুটো কথা বলার সুখ আর কিছু ওষুধ আর অসুখ। প্রথমে মেয়েটি বলছে, বলো তোমার শরীর কেমন আছে?
বেশ ঠান্ডা পড়েছে, মাপলারটা গলায় জড়িয়ে নাও। চ্যবনপ্রাশটা খেয়েও কিন্তু। তোমার অম্বলটা কেমন আছে? বুকের ব্যথা ডাক্তারকে দেখাচ্ছ তো? এই জানো, আমার না সামনের চারটে দাঁত পড়ে গেছে। চলো না দক্ষিণেশ্বর মন্দিরে ঘুরে আসি। শুনলাম তুমি সামনে মাসে রিটায়ার করছো, রিটায়ার পর কি করবে? অমনি ছেলেটি বলল, ভাবছি একটা কয়লার দোকান করব। তার আগে অবশ্য তোমাকে নিয়ে একটা কাশিটা ঘুরে আসবো, এইরকম একটা মনে মনে ঠিক করেছি। এইবার শুনুন ক্যাসেটে প্রেম, ক্যাসেটে প্রেম। এ পাশে জানলায় মেয়েটি ক্যাসেট বাজাচ্ছে, ও পাশের বাড়িতে ছেলেটি ক্যাসেট বাজাচ্ছে, যেন গানে গানে প্রেম হচ্ছে। ছেলেটি বাজালো, এই এদিকে এসো এসো না, কথাটি শোনো শোনো না, ও কেন দূরে দূরে সরে থাকো সরে থাকো। অমনি মেয়েটি বাজালো, যাবো কি যাবো না ভেবে ভেবে হারে যাওয়া তবু হলো না, আরে পাবো কি পাবো না ভেবে ভেবে হারে পাওয়া তবু হবে না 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 না। অমনি ছেলেটি বাজালো, যেতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে, ও বন্ধু ও আমার ভালোবাসা। তারপর মেয়েটি বাজাচ্ছে, কফোটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে। এরপর একটা বাস এসে আড়াল করে দিল, অর্থাৎ কেউ কাউকে দেখতে পাচ্ছে না। তখন ছেলেটি বাজাচ্ছে, ওপারে থাকবো আমি তুমি রইবে পারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে। কিচ্ছু হলো না। মেয়েটির বাবা মাঝখান থেকে জানতে পেয়ে ছেলেটিকে প্রচণ্ড ধোলাই দিল, এই মারধর খেলো এবং মেয়েটির অন্য জায়গায় বিয়ে হয়ে গেল। বছরখানেক বাদে মেয়েটি ছেলে কোলে নিয়ে পুরনো প্রেমিক সেই ছেলেটিকে শুনিয়ে গান ধরল, ভালো করে তুমি দেখো দেখো তো চিনতে পারো কিনা। অমনি ছেলেটি গান দিল, অনেকে জমানো ব্যথা বেদনা, কি করে গান হলো জানি না। এরপর মেয়েটি ছেলেটিকে সহানুভূতি জানিয়ে গান ধরল, বুঝবে না কেউ বুঝবে না কি যে মনের ব্যথা, বুঝবে না বুঝবে না। ব্যাস।